আমরা যেমন চা পান করি, তেমন ম্যাটে নামে জনপ্রিয় পানীয় পান করে এই জায়গার লোকেরা। ম্যাটের স্বাদ অনেকটা চায়ের মতো। ম্যাটে কোথাকার লোকরা পান করে? দক্ষিণ আমেরিকার লোকরা ম্যাটে পান করে। রবার্ট ব্রুস আর তার বারবার ব্যর্থ হওয়ার মাকড়সার জাল বোনার গল্প তো সবাই জানি। অনেকবার জাল বুনতে ব্যর্থ হওয়া মাকড়সা শেষে সফল হয়েছিল। আর সেই ব্যর্থ মাকড়সার বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও না হেরে যাওয়া লড়াইয়ে থাকার গল্প মানুষের জীবনে যুগের পর যুগ এক অনুপ্রেরণার ঝড় তুলেছিল। কিন্তু জীবনযুদ্ধে ভয়ঙ্করভাবে হেরে যাওয়া মানুষেরা এই ব্যর্থ মাকড়সার সফলতার গল্প শুনে বারবার সিংহজয়ের স্বাদ পেয়েছেন। কিন্তু প্রশ্ন আরেকটা রবার্ট ব্রুসকে নিয়ে, ভারতের চায়ের ইতিহাসে রবার্ট ব্রুসের ভূমিকা কী? ভারতের আসামে তিনিই প্রথম চা আবিষ্কার করেন, তার নামও রবার্ট ব্রুস। পৃথিবী বিখ্যাত দার্জিলিং চা, নীলগিরি চা, আসাম চা ভারতে উৎপন্ন হয়। তাহলে পৃথিবী বিখ্যাত উড়া চা ও দিমকুলা চা কোথায় উৎপন্ন হয়? শ্রীলঙ্কায় উৎপন্ন হয়। গোঁফ পেয়ালা কি? গোঁফ রাখা যখন বিলাসিতা ছিল সেই সময় এক ধরনের বিশেষ পেয়ালা পানপত্র হিসাবে ব্যবহার হতো। পেয়ালার উপরে অর্ধেক ঢাকনা থাকতো, ফলে পানীয় গ্রহণের সময় গোঁফে সেটি লেগে যেত না, আর একেই বলে গোঁফ পেয়ালা। যদি আপনাদের এই ফ্যাক্ট ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল ফানুসকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।